চার পাল্লার মধ্যে মেবি
চার পাল্লা, এটা 8 ফিট বাই 8 ফিট।
8 by 8। Guys আপনারা দেখতেই পাচ্ছেন একদম টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। এখানে কিন্তু মিরর আছে দেখেন, মানে কিং স্টাইল কি বলবো আর কি। এখানে মিরর আছে, এই সাইডে যে আর একটা পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করি আলমিরাটা। এই হচ্ছে ফুল আলমিরা, চার পাল্লার। তো ভাই এই আলমিরাটা কত রাখা যাবে আমাদের দর্শকদের জন্য?
এই আলমিরাটা
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবার welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ওয়েসিস ফার্নিচারে। ওয়েসিস ফার্নিচার থেকে আপনারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের সেগুন কাঠের ইউনিক ডিজাইনের সব ফার্নিচার পারচেস করতে পারবেন। তো আসলে সামনে থাকছে প্রোডাক্ট সম্পর্কিত ফুল ডিটেলস এবং প্রাইস। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিতে, এবং আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আমাদের দর্শকরা যারা আসলে ফার্নিচার লাভার আছেন, যারা অনেক কনফিউশনে আছেন যে আসলে কোথা থেকে ভালো মানের রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার পারচেস করা যায়, আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। বরাবরই আমরা চেষ্টা করি আপনাদের ডিফারেন্ট কিছু দেখানো, আর সেটা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো চলুন আসলে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গাইস তো স্টিল now আসলে আমরা আছি এখন হচ্ছে ওয়েসিস ফার্নিচারে। তো ওয়েসিস ফার্নিচারের অ্যাড্রেস এবং ফুল ডিটেলস জানতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এই মুহূর্তে ওয়েসিস ফার্নিচার থেকে আমাদের সাথে আছে ওয়েসিস ফার্নিচারের ম্যানেজার রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আপনাদের এখানে আমরা মোটামুটি ভাবে এক্সক্লুসিভ অ্যাভেলেবেল ফার্নিচার দেখতে পাচ্ছি। তো আমরা আসলে ফার্নিচারের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের দোকানের শোরুমের অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিতে চাই।
হ্যাঁ, এটা হলো ওয়েসিস ফার্নিচার, 49 শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের আপনার 295 পিলার পশ্চিম পাশে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে এখানে এসে ওয়েসিস ফার্নিচার বললে যে কেউ দেখা দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো আসলে আমরা সোফা থেকে শুরু করে ওয়াল ক্যাবিনেট অ্যাভেলেবেল ফার্নিচার আছে। তো ফার্স্টে হচ্ছে আপনি আমাদের কোন ফার্নিচারটা দেখাবেন?
আপনি সোফাটা দেখান, গদি ছাড়া সম্পূর্ণ চিটাগং সেগুনের তৈরি,
আচ্ছা আচ্ছা, সোফা। ওকে, এগুলা কি কাঠের মধ্যে ভাই?
চিটাগং সেগুন।
চিটাগং সেগুন। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ঘুণ ধরা বা পোকা ধরার কোনো সম্ভাবনা নেই।
না না, ওই ধরনের কিছু না, 50-100 বছর পোকা আসবে না।
50-100 বছর, মাশাআল্লাহ। তার মানে হচ্ছে একদম নিশ্চিন্তে ফার্নিচার গুলো আপনাদের সব থেকে নিতে পারবে। আচ্ছা, তো এটা হচ্ছে কয় পিসের সোফা?
এটা হলো 3 2 1 ফুল ভিক্টোরিয়া। এটা
3 2 1। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য এটা ফুল সেটটা আমরা দেখাই। এটা হচ্ছে 1 1, রাইট?
হ্যাঁ, এটা হলো দেয়া 1, এটা হলো 2, এটা হলো 3।
আচ্ছা, এটা হচ্ছে 2 এবং টি টেবিলটা এই দেখতে পাচ্ছেন আপনারা।
না, টি টেবিল এটা না, না টি টেবিল ছাড়া, টি টেবিল আমরা করি না।
ও সরি, টি টেবিল এটা না, ওকে, টি টেবিল ছাড়া। ওকে, আর এটা হচ্ছে 3।
3
ওকে, তো আমাদের দর্শকদের জন্য এই সুন্দর সোফাটার প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা হলো আপনার হলো যে হাতে পলিশ 1,80,000 ফিক্স।
1,80,000 ফিক্সড। আচ্ছা,
হলো যে 1000 টাকা গজের ভিতরে।
1000 টাকা গজের ভিতরে।
হ্যাঁ,
ওকে। আচ্ছা, এইখানে আমরা বেশ কিছু খাট দেখতে পাচ্ছি, এটার মেজারমেন্ট এবং প্রাইসটা বলে দিবেন।
এটা হলো 5-7।
5-7।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে।
এটা কি সেগুন কাঠের মধ্যে? আচ্ছা আচ্ছা, এটা বার্নিশটা তো মনে হচ্ছে মানে একদম ফিনিশিং। এটা কি বার্নিশ করা হয়ে গেছে নাকি?
না না, এখনো আনকমপ্লিট।
আনকমপ্লিট। ওকে, এই হচ্ছে ডিজাইনটা, 5-7। যারা আসলে একটু কিং সাইজের থেকে ছোট মানের যে খাটগুলো নিতে চান, এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এবং এটা হচ্ছে আরেকটা পার্ট। এটার বেডটা কোন কাঠের, মানে কি কাঠের মধ্যে হবে বিছানাটা?
বেডটা আপনার সেটা 18 মিলি প্লাই হইতে পারে, কাঠ নিতে পারে, লোহা কাঠ, যার যেটা খুশি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 28।
28,000 রাখা যাবে। আচ্ছা, এর পিছনে যে খাটগুলো এগুলো?
হ্যাঁ, এটাও সেম কাঠের তৈরি। এটা হলো 6-7।
আচ্ছা আচ্ছা, 6-7।
হ্যাঁ, 6-7।
ওকে,
এটা আপনার হলো যে কমপ্লিট রাখা যাবে 32।
কমপ্লিট 32 রাখা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এটাও কি 6-7-এর মধ্যে পিছনে যেটা?
হ্যাঁ, এটাও 32,
আচ্ছা আচ্ছা, এটাও 32। ওকে, এটার প্রাইস কত রাখা যাবে?
32,000।
32,000 ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো আসলে এছাড়া দেখতেছি আপনাদের সবে তো ওয়ারড্রপও আছে।
জি হ্যাঁ, অটো আছে।
এই ওয়ারড্রপ গুলো কি সেগুন কাঠের মধ্যে?
হ্যাঁ, সেগুন এবং ভিতরে গামারি চিটাগংয়ের।
সেগুন এবং ভেতরে গামারি। দর্শক, আপনাদের জন্য ড্রয়ারটা আমরা একটু ওপেন করে দেখাই, অনেক বড় ড্রয়ার কিন্তু। ভাই, এটার মেজারমেন্ট কত ওয়ারড্রপটার?
এটা 5 ফিট 4 ফিট।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদের জন্য এটার প্রাইস কত রাখা যাবে?
এটা সর্বনিম্ন 25,000 টাকা।
সর্বনিম্ন 25,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
ঠিক
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা গাইস, তো আসলে আপনারা এখানে যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছেন সবই এক্সক্লুসিভ মানের এবং ইউনিক ডিজাইন, সেগুন কাঠের মধ্যে। এখানে কিন্তু ফিক্সড প্রাইস, মানে যেটা আসলে ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ভাই কিন্তু সেই প্রাইসটাই বলছে। এছাড়া কিন্তু আসলে এখানে অ্যাভেলেবেল আরো খাট দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ফার্নিচার গুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি কিন্তু ভাইদের শপে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু কিছু কিং সাইজের খাট আছে। এগুলা কি ভাই বক্সের মধ্যে না সেমি বক্স?
না, এগুলো সেমি বক্স।
Semi box. আচ্ছা আচ্ছা, এই খাটগুলোর প্রাইস কত রাখা যাবে?
কোনটা? এটা 32,
32। আচ্ছা, এটাও 5-7 মেবি না 6-7?
6-7।
6-7, মানে কিং সাইজের যেটা আর কি। এছাড়া আমরা এখানে একটা ডিফারেন্ট খাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এই খাটগুলোর প্রাইস কত রাখা যাবে?
এটা হলো সলিড কাঠ, তো এটা সলিড কাঠের উপরে করা। এটা হলো 50,000 টাকা।
সলিড কাঠের উপরে করা, এই হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ, 2.5 সেমি বক্সের ভিতরে।
এটাও কি সেমি বক্সের মধ্যে? Semi box. ওকে,
বক্স করলে আলাদা প্রাইসটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চায় আপনাদের অর্ডার দিয়ে বক্স সিস্টেমও নিতে পারবে। আচ্ছা আচ্ছা
আমার কারখানার পিছনে, ফ্যাক্টরির পিছনে।
গাইস, ভাইদের শোরুমের সাইডে এখানে ফ্যাক্টরি বা কারখানা আছে। তো আপনারা যদি চান যে কোনো ডিজাইন দিয়ে আপনারা অর্ডার করে বানায় নেবেন, সো সেটা এই শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা এই খাটগুলো রেডিমেড নিতে চান আপনারা নিতে পারবেন। যারা সিম্পল ডিজাইনের মধ্যে পছন্দ করেন, এটা কিন্তু 6-7 I mean king size, যেটা খুবই ইউনিক একটা ডিজাইন। এবং আমি একটা বিষয় বলে দিই, ভাইদের এখানে কিন্তু সব ফার্নিচার গুলাই সেগুন কাঠের। তো ভাই আমাদের দর্শক যারা আছে এই সিম্পল ডিজাইনের মধ্যে এই খাটগুলো যদি নিতে চায় তাদের জন্য এটার প্রাইস কত রাখবেন?
32।
এটাও 32। আচ্ছা আচ্ছা, খাটগুলা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে 32 প্রাইস। ওকে, তো আসলে আমরা অ্যাভেলেবেল খাট দেখলাম, আমরা একটু ডিফারেন্ট ফার্নিচারে চলে যাই। এটা মেবি আলমিরা।
হ্যাঁ,
বা এগুলা কয় পাল্লার আলমিরা?
এটা 4 পাল্লা 7 ফিট।
4 পাল্লা 7 ফিট। এটা কি মানে কেউ ক্যারি করার জন্য কি একটা পার্ট আলাদা করতে পারবে? মানে সব একসাথে
না, জয়েন করে রাখতে হবে।
জয়েন্ট করে রাখতে।
ও ক্যারিং এর জন্য নিতে পারবে আলাদা করে, বাট
আচ্ছা, সেপারেট ভাবে নিতে পারবে, বাট একসাথে জয়েনিং ভাবে ইউজ করতে হবে।
হ্যাঁ জি,
তো এই 4 পাল্লার আলমারিটা, এটার প্রাইস কত রাখা যাবে আমাদের দর্শকদের জন্য?
এটা 75,000 টাকা।
এটা 75,000 টাকা রাখা যাবে। ওকে, সিঙ্গেলে মানে ছোট ফ্যামিলি ছোট আলমিরা নিতে চাই।
এই যে ভিক্টোরিয়ার ভিতরে আছে,
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া, বাহ ডিজাইনটা তো জোস।
নিচে চৌকির থেকে দেখান তাহলে বুঝতে পারবেন।
ওকে, খুবই সুন্দর দুই পাল্লার যে আলমিরা গুলা। ভাই আমাদের দর্শকদের জন্য একটু একটা পাল্লা খুলে দেখাবেন। আচ্ছা, ভেতরের সাইডটা এই হবে এবং এখানে অনেক বড় স্পেস তো অনেক,
হ্যাঁ, 4 ফিট, 6 ফিট, 4 ফিট,
4 ফিট 6 ফিট। ওকে, এটা সিক্রেট লক অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে আর কি, এখানে অ্যাভেলেবেল স্পেস। তো যারা আসলে একটু ছোট ফ্যামিলি বা দুই পাল্লার আলমিরা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট আমি বলবো। তো ভাই এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 50।
এটা 50 রাখা যাবে ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, তো এটার পাশে যেগুলো আছে সেম মেজারমেন্টে সেম প্রাইস।
এইটাও 50। হ্যাঁ, এটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা একটু আমরা ডিফারেন্ট দেখতে পাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন। এটা কি 4 পাল্লার মধ্যে মেবি
4 পাল্লা, এটা 8 ফিট বাই 8 ফিট।
8 বাই 8। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একদম টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। এখানে কিন্তু মিরর আছে দেখেন, মানে কিং স্টাইল কি বলবো আর কি। এখানে মিরর আছে, এই সাইডে যে আরেকটা পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করি আলমিরাটা। এই হচ্ছে ফুল আলমিরা 4 পাল্লার। তো ভাই এই আলমিরাটা কত রাখা যাবে আমাদের দর্শকদের জন্য?
এই আলমিরাটা আপনার রাখা যাবে হলো যে 1.5 লাখ।
1.5 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা,
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় কিন্তু। ভাই এটার মেজারমেন্টটা কত বললেন?
8 feet by 8 feet,
8 feet by 8 feet. আচ্ছা আচ্ছা। তো গাইস আপনারা যারা এই সুন্দর ফার্নিচার গুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি ভাইদের শপ ভিজিট করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু এই ফার্নিচার গুলো পারচেস করতে পারবেন। তাই এইখানে আমরা তো দেখতে পাচ্ছি হিউজ, I mean অনেক বড় একটা dining table, 8 feet by 4 feet.
8 feet by 4 feet,
এটা হচ্ছে কয় 8 চেয়ার, 8 চেয়ার।
8 চেয়ার।
চেয়ার গুলাও তো একদম জোস। আসলে আপনাদের এখানে ফার্নিচার গুলার ডিজাইন গুলো অনেক ডিফারেন্ট,
এগুলো সম্পূর্ণ হাতে খোদাই।
সম্পূর্ণ হাতের করা।
হ্যাঁ
এটার উপরে গ্লাস দিতে হবে মেবি।
হ্যাঁ, 10 mm গ্লাস।
আচ্ছা আচ্ছা। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিজাইন গুলো কিন্তু একদম জোস, খুবই সুন্দর। এটা 8 চেয়ারের ডাইনিং টেবিল এবং চেয়ার গুলা এইভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটার প্রাইস কত রাখা যাবে?
3,20,000,
সরি, আচ্ছা আচ্ছা,
3,20,000, 3,20,000।
ও সরি 3,20,000, সরি 3,20,000। গাইস তো যারা এই সুন্দর ডাইনিং টেবিলটা পারচেস করতে চান 8 চেয়ারের, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইন। তো এটা কিন্তু ভাইদের শপ থেকে আপনারা 3,20,000 টাকায় পারচেস করতে পারবেন। খুবই আনকমন, যারা একটু চুজি টাইপের আছেন ফার্নিচারের ক্ষেত্রে তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। ভাই এছাড়া আপনাদের এখানে দেখতে পাচ্ছি ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবল।
আচ্ছা, এটার মেজারমেন্ট কত?
6 feet by 6 feet,
6 feet by 6 feet. ওকে, এটা কি সেগুন কাঠের মধ্যে?
সেগুন কাঠ, ভিতরে গামারি।
সেগুন, ভেতরে গামারি। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নিচের পার্টটা এবং অল ওভার ডিজাইনটা এই। তো যারা এই ওয়াল ক্যাবিনেটটা পারচেস করতে চায় তাদের জন্য প্রাইস কত রাখবেন?
35।
35। আচ্ছা আচ্ছা, মাত্র 35,000 টাকা এই ওয়াল ক্যাবিনেটটা পারচেস করতে পারবে। ওকে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে এটা মেবি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, একদম রাজকীয় স্টাইল। তো আমি আসলে একটা জিনিস রিয়েলাইজ করলাম, ভাইদের শপে আপনারা যে ফার্নিচার গুলো দেখছেন এগুলা কিন্তু অনেকটাই রাজকীয় স্টাইলের, ডিফারেন্ট কাজ টোটালি কাঠের উপরে এবং নিজেদের হাতের কাজ সব। এটা হচ্ছে নিচের পার্টটা।
তো ভাই যারা এই ড্রেসিং টেবিলটা পারচেস করতে চায় তাদের জন্য এটার প্রাইস কত রাখবেন?
এটা হলো 85।
85,000।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া গাইস যারা একটু সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল নিতে চান 6 চেয়ারের, তো আমি বলবো যে তাদের জন্য এটা বেস্ট, 6 চেয়ারের মধ্যে। এবং এখানে দেখতেই পাচ্ছেন উপরে গ্লাস দেওয়া। তো ভাই যারা এই ডাইনিং টেবিলটা পারচেস করতে চায় তাদের জন্য এটার প্রাইস কত রাখবেন?
কোনটা?
এটা 60,000।
60,000 টাকা।
তো গাইস এই সুন্দর ডাইনিং টেবিলটা আপনারা মাত্র 60,000 টাকায় পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আসলে এখানে আরো অ্যাভেলেবেল ফার্নিচার আছে, আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না। তো আসলে যারা এই সুন্দর ফার্নিচারগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি ভাইদের শপে আসতে পারেন। তাছাড়া হচ্ছে যারা অনলাইনে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেও এই ফার্নিচারগুলো পারচেস করতে পারেন। তো আসলে আমাদের আজকের ফার্নিচার ব্লগে এই ছিল। দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোনো শপে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.